বাজার তুলে নিয়ে এসছে।
জঙ্গল।
জঙ্গল, এগুলো শাক বলে, এটাকে জঙ্গল বলে নাকি? ও গেছিল বাজারে, বাজার নিয়ে আসলো এই যে সবজি খরচ, কিচ্ছু ছিল না বাড়িতে। কি কি নিয়ে এসছো গো? সকালে খাওয়ার জন্য কিছু নিয়ে এসছো? এটা কি? ও আচ্ছা, লুচি। আর হচ্ছে এতটুকু সবজি কেন দিয়েছে? এতটুকু সবজি দিয়ে, এতটুকু সবজি দিয়ে কালকের আবার রুটিও ছিল, কিন্তু সবজি নেই বলে কিছু মানে খাইনি।
এটুকুই দে, এটুকুই দে, কি করবে? আমি বলছিলাম একটু বেশি দাও, বলে অল্পই আছে,
অল্প সবজি আছে তো। কতগুলো লুচি দিয়েছে এখানে?
তিনটা আছে।
তিনটা লুচির কি এতটুকু সবজি হয় দেখো তো?
হুম।
এটা তো একটা লুচিও হবে না খাওয়া। টাকা তো ঠিকই নিয়েছে। এখানে আছে পেঁয়াজ, এতগুলো পেঁয়াজ নিয়ে এসছো। আর এই যে মানে কুমড়ো, মানে মিষ্টি কুমড়া আর কি। আর এখানে আছে কলমি শাক, আমার প্রিয় খাবার। অনেক দিন পর আজকে কলমি শাক খাবো। আর এখানে আছে পুঁই শাক, মানে পুঁই ডাঁটা আর কি। পুঁই ডাঁটাও বলতে পারো, আবার পুঁই শাকও বলতে পারো। আর এখানে কি নিয়ে এসছো? ও, এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা, একটা নিরমার প্যাকেট। এত ছোট নিরমার প্যাকেট, এটা তো 10 টাকা দামের, একদিনই শেষ হয়ে যাবে এটা নিরমাটা। আর আছে এক প্যাকেট তেল। আর এখানে আছে লুচি তরকারি, এটা হচ্ছে এখন খাওয়া হবে। তার কারণ সকালে তো শুধু চা খেয়েছি, তো ওকে বলেছিলাম যে বাজার থেকে কিছু নিয়ে আসবে, আজকে আর কিছু বানাবো না।
শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল 10টা। তো তোমরা তো দেখলেই ও বাজার থেকে এলো, মানে মানে খরচ আনতে গেছিলো আর কি বাজারে, মানে সবজি খরচ আনতে গেছিলো আর কি। তো তো সকালবেলা শুধু চা খেয়েছি, মানে লাল চা, আর কিছু খাওয়া হয়নি। তো ওকে বলেছিলাম যে আজকে আর কিছু বানাবো না, তুমি বাজার থেকে কিছু একটা নিয়ে আসো খাওয়ার জন্য। তো ও মানে লুচি আর তরকারি নিয়ে এসেছে। তো ওকে বারবার করে বললাম যে তুমিও খাও, মানে একটা লুচি খেয়ে যাও, কিন্তু ও বলল যে না আমি খাবো না, তুমি খেয়ে নাও। তো ওর সময়ও হয়ে গেছে, মানে 10টা বেজে গেছে। তো তো ও তো চলে গেল ডিউটিতে, আর আমি এদিকে খাচ্ছি। অনেকবার বললাম ওকে খাওয়ার জন্য, কিন্তু খেলো না, তার জন্য আমি একা একা একাই খাচ্ছি আর কি। আসলে মানে ও সকালবেলা তেমন কিছু খেতে চায় না, শুধু এক কাপ যদি লাল চা হয় ব্যাস ও খুশি।
তো সকালের খাওয়া দাওয়া করে আজকের ভিডিওটা এডিট করে নিলাম তাড়াতাড়ি করে, তার কারণ ভিডিওটা এডিট করতে পরে অনেকটাই লেট হয়ে যায়। তো তার জন্য মানে সকালের খাওয়া দাওয়া করেই আগে ভিডিওটা এডিট করে নিয়েছি। আর জামা কাপড় অনেকগুলো ভেজানো আছে, সেগুলো আবার কাচতে হবে। তারপর ও আবার বাজার থেকে দেখতেই পাচ্ছ দু রকমের শাক নিয়ে এসছে। এবার শাক খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু শাক বাছতে কিন্তু অনেকটাই সময় লাগে, তাই না? তো শাকগুলো আমি বেছে রাখছি, মানে এগুলো করে তারপর হচ্ছে স্নান করতে যাব। আর মানে ভিডিওটা এডিট করে আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে আমাদের যে স্টিলের যে খাটটা আছে, মানে যেই খাটে আমরা ঘুমোই আর কি, তো সেই খাটের জানি না প্লাইগুলো মাঝে মধ্যেই এরকম হয়ে যায়, সরে সরে যায় আর কি। তো ওকে বারবার করে বললাম যে তুমি খাটটা একটু ঠিকঠাক করে রেখে তারপর যাও, তার কারণ ওটা মানে আমাদের খাটে হচ্ছে দুটো তোষক আছে, ঠিক আছে? সেই তোষকগুলো এতটা ভারী তোমরা মানে ভাবতেও পারবে না যে তোষকগুলো মানে আমি মানে নিজে আর কি তোষকগুলোকে নামিয়ে তারপর হচ্ছে প্লাইগুলো নামালাম, দুটো প্লাই নামিয়ে তারপর হচ্ছে ঠিকঠাক করে আবার হচ্ছে তোষকগুলোকে উঠিয়ে বিছানা করলাম আর কি। তো ওই কাজটা করতে নিয়ে মানে আমার যা অবস্থা হয়েছে আর বলো না, এত ঘেমেছি আমি, তার কারণ ফ্যানটা অফ করে করছিলাম, তার কারণ খাটের তলায় প্রচুর নোংরা জমে গেছিলো। মানে প্লাইগুলো সরানোর পর দেখলাম যে অনেক নোংরা জমে গেছে মানে খাটের তলায়। যেহেতু খাটটা আমাদের অনেকটা নিচু, খাটের তলায় আমি ঢুকে আর কি মানে ঝাড়ু ঠাড়ু দিতে পারি না বা মুছতে পারি না, তার জন্য অনেক ধুলোবালি জমে গেছিলো, তার জন্য আমি ফ্যানটা অফ করে ওই কাজটা করছিলাম। এটা করতে নিয়ে আমার যা মানে শরীরটা খারাপ লাগছে এখন, মানে যেহেতু তোষকগুলো দুটো তোষক এত ভারী, সেটাকে নামিয়েছি, আবার মানে তুলে বিছানা করলাম, তারপর আবার প্লাইগুলোকে নামিয়ে আবার ঠিকঠাক করে আবার প্লাইগুলোকে মানে বিছিয়ে রাখলাম খাটের মধ্যে। আর প্লাই, একটা প্লাই এতটা ভারী মানে কি বলবো আর, তো দুটো প্লাই নামিয়ে আবার ইয়ে করলাম আর কি। তো এই কাজটা যদি ও করে দিত তাহলে কিন্তু আমার উপর মানে এতটা চাপ পড়তো না আর কি। এখন আমার হচ্ছে কোমরে ব্যথা করছে জানো তো, তার কারণ এতটা ভারী কাজ করা হয়তো আমার ঠিক হলো না আর কি। জানি না কেন কোমরে এক সাইডে মানে মানে কেমন একটা ব্যথা হচ্ছে। এই ব্যথাটা এরকম ব্যথা কোনোদিনও হয়নি আমার। মানে এই যখন থেকে মানে মানে খাটের যে মানে এটা ঠিক করলাম, মানে প্লাইগুলো যখন থেকে মানে নামালাম আর কি, প্লাইগুলো তোষকগুলো, তখন থেকেই কিন্তু ব্যথাটা হচ্ছে আমার। তো যাই হোক, এদিকে আমি এখন সবজিগুলো কেটে নিচ্ছি। আর মানে পুঁই শাক, তারপর হচ্ছে কলমি শাক, সব কিছু কেটে মানে ধুয়ে নেবো আর কি। তারপর হচ্ছে ঘর দোর তো মুছতেই হবে, তারপর জামা কাপড় অনেকগুলো ভেজানো আছে, সেগুলো আবার মানে কাচতে হবে। অনেক কাজ আছে আর অনেকটাই লেট হয়ে গেছে আজকে, এখন বাজে প্রায় 11:30। তো রান্না বান্না করতে করতে অনেকটাই লেট হয়ে যাবে আজকে।
তো সব সবজি টবজি কেটে রেখে এদিকে আমি দেখো সব জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এলাম। এখন জামা কাপড়গুলো মেলে দেব, তারপর তো আবার ঘর মুছতে হবে। আর হচ্ছে মানে সবজিগুলো ভাবছি একবারে ধুয়ে রেখে তারপর হচ্ছে স্নান করবো আর কি। তাহলে আমি স্নান করে এসেই একবারে রান্নাটা বসাতে পারবো।
তো এইমাত্র স্নান করে এলাম। স্নান করার আসার সঙ্গে সঙ্গে আবারও ঘামছি আমি, মানে কি বলবো, এত পরিমাণে শরীরটা খারাপ লাগছে, মানে কথা বলতে ইচ্ছে করছে না। তো ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি, মনে হচ্ছে যে এখন একটু শুয়ে থাকি, আর কিছু করতে ইচ্ছে করছে না। মানে এত পরিমাণে ঘাম হয়েছে আমার, মানে কি বলবো। তো এই যে এই খাটটা দেখতে পাচ্ছ, এই খাটের যে প্লাইগুলো আছে, এই প্লাইগুলো জানি না মাঝে মধ্যেই না মানে একা একাই ইয়ে হয়ে যায়, মানে প্লাইগুলো হচ্ছে মানে সরে সরে যায় আর কি। তো আজকে সকালবেলা বিছানা গুছাতে গিয়ে মানে দুটো প্লাই ইয়ে হয়ে গেছিলো আর কি, সরে গেছিলো। তো সেটা ঠিক না করলে বিছানায় শোয়া তো দূরে থাক, মানে বসাও যাবে না। তো ওকে বারবার করে বললাম, মানে ডিউটি যাওয়ার আগে বারবার করে বললাম যে একটু খাটটা ঠিকঠাক করে রেখে তারপরে যাও। আমার কথা শুনলো না, বলে পরে করবে, পরে করবে, মানে বিকেলবেলা আর কি। ও আসবে 6টা 6:30টার দিকে, কখন কখন করবে আর, আসলেও তো 10-15 মিনিটের বেশি থাকতে পারে না বাড়িতে বিকেলবেলা।
আর সারাটা দিন কি আমি বসেই থাকবো? মানে দুপুরবেলা যে একটু ঘুমাবো সেটাও হবে না। তো তার জন্য আমি কি করলাম যে সকালবেলা যে লুচি আর তরকারি খেলাম, ওটা খাওয়ার পর ভিডিও টিডিওগুলো এডিট করে নিয়েছি। মানে আজকের যে ভিডিওটা এডিট করে খাটের সমস্ত কিছু নামিয়ে নিয়েছি। মানে দুটো তোষক আছে এখানে, ঠিক আছে? এই বিছানায় কিন্তু মানে দুটো তোষক আছে, আবার এই যে তিনটা বালিশ, বেড কাভার, তারপর ব্ল্যাঙ্কেট আছে, দুটো কাঁথা আছে। এগুলো সব কিছু নামিয়ে, ব্ল্যাঙ্কেট, কাঁথা, মানে বালিশের কথা বাদই দিলাম, কিন্তু তোষকগুলো বিশ্বাস করবে না, এতটা ভারী তোষক, সেটাকে মানে একা নামানো, আবার একা সেটাকে উঠিয়ে মানে তুলে সেটাকে বিছানা করা, মানে এটা যে কতটা মানে কি বলবো আর, এতটা ভারী তোষকগুলো, মানে দুটো তোষক সেটাকে নামিয়েছি। তারপর তোষকের কথা বাদ দিলাম, ঠিক আছে, তোষকটা না হয় আমি মাঝে মধ্যেই আমি মনে করো ওটাকে বের করি, রোদ্রে দিই, আবার ঘরে নিয়ে আসি, বিছানা করি। কিন্তু যে প্লাইগুলো মানে নামিয়ে তারপর হচ্ছে ঠিকঠাক করে আবার প্লাইগুলোকে সেট করেছি আমি। বুঝতে পারছো মানে কতটা পরিমাণে আমার মানে কষ্ট হয়েছে আজকে। প্লাইগুলো নামিয়ে ঠিকঠাক করে আবার দুটো তোষক মানে বিছিয়ে ঠিকঠাক করে আবার বিছানাটা করলাম। তারপর খাটের তলায় দেখি যে এত ধুলো বালি জমেছে, যেহেতু খাটটা এতটা পরিমাণে নিচু, মানে খাটের নিচে ঢুকে আমি মানে যে একটু ঝাড়ু দিব বা একটু মুছবো সেটা হয় না। তো দেখলাম যে এত ধুলো, তারপর খাটের নিচটা সম্পূর্ণটা মানে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করলাম। এটা করতে গিয়ে আজকে আমার একদম শরীরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো কি করবো আর, বলেও বোঝাতে পারবো না। মানে এতবার করে বললাম যে এটা ঠিক করে দিয়ে যাও, শুনলো না আমার কথা। তো এটা করতে গিয়ে আজকে আমার মানে দেরিও হয়ে গেছে। এখন 1:30 বাজে, বুঝতে পারছো? একটু আগে স্নান করে এলাম। যেই জায়গায় আমার 11টা 11:30টার মধ্যে স্নান দান হয়ে যায়, সব কাজকর্ম হয়ে যায়, আর 1:30টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়, আজকে আমার মানে 1:30 বেজে গেছে মাত্র, এখন ভাত বসিয়েছি। এটার জন্য, শুধুমাত্র এই কাজটার জন্য আমার অনেকটা লেট হয়েছে। আর লেট হয়েছে ঠিক আছে, কিন্তু শরীরটা একদমই খারাপ হয়ে গেছে। মানে ওটা করতে গিয়ে ফ্যানটা তো অফ করে রেখেছিলাম, এবার এত ধুলোবালি খাটের নিচে, ফ্যানটা যদি চালু রাখতাম তাহলে সব ধুলোবালি মানে সমস্ত মানে জিনিসপত্রই নষ্ট হয়ে যেত, মানে ঝাড়ু দেওয়ার সময়। তো তার জন্য ফ্যানটা অফ করে কাজটা করতে হয়েছে আমাকে। আর সেটা মানে এত ঘেমেছি আমি, একদম পুরো ভিজে গেছিলাম। তো শরীরটা তার জন্যই খারাপ লাগছে আমার। অতিরিক্ত ঘাম হলে দেখবে যে শরীরটা একদমই দুর্বল হয়ে যায়।
তো চলো এখন রান্না বান্নাগুলো করি, বেশি কিছু রান্না করব না আজকে। যে কলমি শাক ভাজা করব, আর হচ্ছে মিষ্টি কুমড়া, আর হচ্ছে মানে পুঁই শাক দিয়ে একটা তরকারি হবে, সাথে আলু দেওয়া হবে পুঁই শাকে, তো মানে ঘন্ট হবে আর কি। আর হয়তো কিছু করব না। আর ভিডিও তো এডিট হয়ে গেছে, ভিডিওটা এখন মানে আপলোডে বসাবো আজকের ভিডিওটা। আর আমি করেছি একটুখানি লেবু শরবত, এই যে লেবু শরবতটা করলাম, এটা না খেলে আর আমার চলবে না, আর কিচ্ছু করতে পারছি না আমি। তো লেবু শরবতটা খেয়ে নেবো এখন। তো আমি খেতে বসলাম, এই যে কলমি শাক ভাজা আর এই যে মানে কুমড়োর তরকারি আর কি, পুঁই শাক দিয়ে, পুঁই শাক আলু দিয়ে মানে কুমড়োর সবজি আর কি। এটাকে ঘন্টও বলতে পারো বা মানে আর কি বলবো চচ্চড়িও বলতে পারো, কিন্তু আমি তো ঘন্টই বলি। এই যে খুব ভালো লাগে এইভাবে খেতে। আর কিছুই করলাম না, এগুলো দিয়ে খেয়ে নেবো এখন। এমনি তো কলমি শাক থাকলে আর কিছু লাগে না আমার, কলমি শাকটা খুবই প্রিয় খাবার। কলমি শাকটা মানে এতটা ভালো লাগে কি বলবো আর। চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই। আর বাইরে হচ্ছে অন্ধকার করেছে, জানি না বৃষ্টি, মানে বৃষ্টিও হতে পারে, বৃষ্টি হলেই ভালো হবে, তার কারণ প্রচুর গরম লাগছে সকাল থেকেই।
বাইরে তো জামা কাপড় আছে, কিন্তু জামা কাপড়গুলো ভেজা, একটুও শুকায়নি এখনও। দেরি করে মানে অনেকটা লেট করে জামা কাপড়গুলো মানে ধুয়ে দিয়েছি আর কি, তার জন্য জামা কাপড়গুলো একটুও শুকায়নি। চলো তাড়াতাড়ি খেয়ে নিই। তো দেখো মানে আকাশটা কি মেঘলা করেছে, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি আসবে। এই যে এখন বাজে মানে সন্ধ্যা হয়েই গেছে, আর 6টা 11 বাজে। এই যে সারাদিন প্রচুর গরম ছিল। আর তো এরকম মেঘলা সন্ধ্যায় আমরা খাবো এখন কাঁঠাল। তুমি খাবে না? খাও না, আমি এতগুলো খেতে পারবো না, খেতে হবে। যদিও কাঁঠালের সাথে মুড়িটা লাগে, মুড়ি ছাড়া কাঁঠাল খাওয়া যায় না, তার কারণ মিষ্টি জিনিস। এবার মিষ্টি জিনিস খেলে দেখবে মানে গা গুলায় আর কি, আর মুড়ি থাকলে কিন্তু বেশ ভালো লাগে। ওকে বললাম মুড়ি আনতে দোকান থেকে, যাবে না বললো এখন আর। তুমিও খাও না কয়েকটা। তো সন্ধেবেলা এটাই আজকে খাওয়ার আমার, মানে আমাদের, মানে আজকে আর চা বানাবো না, এটাই খাবো। তো ওই কাঁঠালটা না বেশি পেকে গেছে, কাঁঠালটা আর একটু যদি শক্ত শক্ত হতো বেশ ভালো লাগতো খেতে। কাঁঠালের দানাগুলো কিন্তু রেখে দেবো, এগুলো তো সবজিতে দিলে ভীষণ টেস্ট হয়। আর যদি কাঁঠালের দানা সেদ্ধ, মানে সেদ্ধটা দারুণ হয়, মানে কাঁঠালের দানার ভর্তা দারুণ হয়, দারুণ। মুড়ি ছাড়া কাঁঠাল। দারুণ মিষ্টি, মুড়িটা হলে একদম জমে যেত। তো এখন বাজে প্রায় রাত 10টা, মানে 9টা 50 বাজে। তো লাইভে তো গেছিলাম, এবার লাইভ থেকে বেরিয়েছি আমি হয়তো 9:30টার দিকে। তো বেশিক্ষণ ছিলাম না আজকে, অনেকটা লেট করে গেছি, মানে 8টা 20 মিনিটে আজকে লাইভে গেছি, আর বেরিয়েছি আর কি 9:30টার দিকে। ওই 1 ঘন্টা 10 মিনিট বা 15 মিনিট এরকম ছিলাম আর কি, বেশিক্ষণ ছিলাম না। তো লাইভে যাওয়ার আগে কিন্তু একটা নাইটি বানিয়েছি আমি, মানে এই যে এটা বানাতে গিয়ে আজকে আমার লেট হয়ে গেছে লাইভে যেতে, জানো। আর তার মধ্যে বৃষ্টিও হচ্ছিল, দুবার কারেন্টও চলে গেছে, মানে কারেন্ট চলে গেছিলো আর কি। তো কারেন্ট আসলো, তারপর এই নাইটিটা বানালাম। সিম্পল নাইটি, দেখালাম না তোমাদেরকে, এমনি গোল গোলা যে নাইটিগুলো হয়, এটা উল্টানো আছে, তোমরা দেখে বুঝতে পারবে না।
এই যে এমনি মানে গোল গোলা যে নাইটিগুলো হয়, মানে যেগুলো সবসময় সবাই পরে, যে গোল গোলা নাইটিগুলো, সেগুলো। তো এটা বানালাম আর কি, যেহেতু এটা কালকেই নিতে এসেছিলো, তো কালকে তো বানানো হয়নি। এবার আমি বলেছিলাম যে কাল মানে আজকে আসার কথা বলেছিলাম, কিন্তু আজকে আসেনি, ভাগ্যটা ভালো। যদি আজকে আসতো তাহলে আজকেও ঘুরে যেত কাস্টমার। তো আজকে বানিয়ে রাখলাম, কালকে যদি আসে কোনো ব্যাপার না, কালকে নিয়ে যেতে পারবে নাইটিটা, তার জন্য আমি বানিয়ে রাখলাম। আর লাইভ শেষ করে নাইটি বানাবো সেটা আর হয় না, তার কারণ অনেক রাত হয়ে যায়, 9টা 9:30 বেজে যায়, পরে আর সেলাই কাজ করতে ইচ্ছে করে না। তো এখন তো বাজে প্রায় 10টা, তো খাওয়া দাওয়া করবো একটু পরে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার কালকে নতুন ভিডিওর সাথে। আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Good night, tata.